এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে আমরা নজর রাখবো। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার সাহেবনগর তাল মাঠে খেলতে গিয়ে বোমা ফেটে আহত দুই শিশু। স্থানীয় সূত্রে জানা যায়, দুটি শিশু মাঠের মধ্যে খেলা করছিল, সেখানে রাখা ছিল বোমা, যার বল ভেবে খেলতে গিয়ে ঘটে যায় বিপত্তি। বিস্ফোরণ হয়ে আহত দুই শিশু মেজ শেখ এবং আজিজ শেখ। এই দুই শিশুকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তবে কে বা কারা এই বোমাগুলি রেখেছিল, কি উদ্দেশ্যে রেখেছিল তা খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র এইচডি নিউজের পর্দায় যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের আবার দুই শিশু বল ভেবে বোমা খেলতে গিয়ে আহত।
ওখানে বম ছিল বোধ হয়, কেউ রেখে গেছে, বম ফেটে গেছে, বল গেছে, চালিয়ে দেওয়া হতো।
বল বল কি বল বল ভেবেই খেলছিল, বল ভেবে কি খেলা করছিল?
হুম? ওটা নিয়ে খেলা কেন করবে? এমনি খেলাধুলা করছিল, আস্তে প্রত্যেকদিন খেলাধুলা করে,
হ্যাঁ,
হুম।
কোনো বল ব্যাট এমনি ছেলে পেলে আপনার গেলছে বোধ হয় ওই সাইডে দেখে পেয়েছে, আগে থেকে রাখা ছিল বোধ হয়,
দিয়ে
ব্লাস্ট করে গেছে।
বেরাস হয়ে গেছে।
কি নাম এদের?
এর নাম আব্দুল আজিজ, ওর নাম মেজা, বাড়ি তালতলা সাহেব নগর।
বাড়ি কোথায়? কোথায়?
আপনার নাম?
আমার নাম খলিলুর রহমান।
কে হচ্ছে? কে হচ্ছে?
এটা আমার ভাই হচ্ছে, ওটা আমার ভাই হচ্ছে।